হাদিসে পাকের মধ্যে এসেছে চারটা জিকিরের সবচেয়ে বেশি দাম। কয়টা জিকির? আর ধরে বলেন কয়টা? সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ শব্দ দিয়ে আল্লাহ একটা সূরা শুরু করেছে। সূরার নাম বনি ইসরাইল। কি সূরা? ধরে বলেন না কি সূরা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়া মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ কোরআনের সূরা বনি ইসরাইল শুরু করেছে এই সুবহানাল্লাহ দিয়া। সুবহানাল্লাহ শব্দের দাম কম না বেশি? আবার আলহামদুলিল্লাহ দিয়া শুরু করছে সূরা ফাতিহা, কম না বেশি? আবার হাদিসে পাকের মধ্যে এসেছে বুখারী মুসলিমের বর্ণনায়, লা ইলাহা ইল্লাল্লাহ আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীতে যত নামে আল্লাহকে ডাকা হয় সবচেয়ে দামি নাম লা ইলাহা। ধরে বলেন লা ইলাহা। গেল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এবার হলো লা ইলাহা। সর্বশেষ বলে সবচেয়ে দামি জিকিরের চার নম্বর আল্লাহু আকবার। কি নাম? আর বলেন। এই আল্লাহু আকবার নিয়ে আমি ওয়াজ করার দরকার নাই। আপনারাও যদি বলি আল্লাহু আকবারের দাম কম না বেশি, আপনি বলবেন হুজুর এর চেয়ে বড় দাম নাই। কারণ হইল আমরা যে নামাজে যাই ওই আজানটাই দেয় আল্লাহু আকবার দিয়া, ঠিক না ব্যাঠি? আরো আসতে কন। প্রত্যেকটা দামি জিনিসের রেফারেন্স আছে না নাই? এখন এইগুলো হচ্ছে শ্রেষ্ঠ জিকির। ওই যে বলতেছিলাম আদি আদিনা মুরার কাছের লোক আপনারা, এই শ্রেষ্ঠ জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বাদ দিয়া কেউ আবার জিকির করে হো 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 হো, আসেনি আসেনি? কথা কন কথা কন। কিন্তু হু কিটা আমি বুঝলাম কে বহুদূর বুঝছি কিনা? কিয়ামত পর্যন্ত যদি হু হু করে বাংলার কোন আলেম যদি বলে কিয়ামত পর্যন্ত হু হু করলে সব আছে, ওইটা আলেম না, ওইটা খারাপ শয়তান, ঠিক না বেঠে? যতক্ষণ না আল্লাহ যোগ হবে, আল্লাহু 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 একবার বলতে দেরি, আল্লাহ বলে ডাক, আমি মাওলা ডাকের সাড়া দিতে দেরি নাই। বলেন না সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা ওয়ালা তাকফুরুন।
আমি আল্লাহরে ডাকো, আমি মাওলা ডাকে সাড়া দেই, না ফরমান হইও না, কি হইও না? শুধু যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলাই জিকির তা না, নামাজটা যে পড়েন এইটাও একটা জিকির, ঠিক না ঠিক? সবচেয়ে বড় জিকিরের নাম নামাজ। সবচেয়ে বড় জিকিরের নাম কি? একবার বলে নামাজ। কারণ নামাজের দিকে খেয়াল করলে দেখবেন আপনি শুরুতেই নিয়ত বাঁধেন আল্লাহু আকবার বলে, ঠিক না ঠিক? নিয়তের আগে থেকেই কিন্তু জিকির শুরু হয়ে যায়। যখন আপনি নামাজের মুসল্লায় দাঁড়ান করেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি তো ইন্ডিয়া যেতে পারেন ভাই, ইন্ডিয়া যেতে জানাচ্ছি। আর ইন্ডিয়া যেতে এটা সাধারণ কথা না, এটা কোরআনের আয়াত, এটা নবী ইব্রাহিমের শ্রেষ্ঠ দোয়ার এক দোয়া। এই ইন্নী ওয়াজ্জাহতু এখানে যে বলছেন ওয়াজহিয়া লিল্লাযী, এই লিল্লাহি লিল্লাহি এগুলাও জিকির কার? আর বলবেন জিকির কার? নামাজের প্রত্যেকটা সেক্টরে জিকির আছে না নাই? বলেন বলেন। কিন্তু একদল দেখবেন নামাজের খবর নাই, জুমার নামাজও পড়ে না, এলাকার সব খারাপ কাজের সাথে সে জড়িত, সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, টাকা দিয়া বিচার করে। টাকা দিয়া বিচার করে কেমন? চোররে বানায় দরবেশ, দরবেশে বানায় চোর। এই মানুষগুলা দেখবেন নামাজে তার কাছে নাই, কিন্তু মাজারে যাইয়া জিকিরের নামে লাফালাফির অভাব নাই, ঠিক না বেঠে? জোরে বলে। সবচেয়ে বড় জিকির হলো নামাজ। ওই চোর নামাজ পড়ে না, কিন্তু মাজারে যাইয়া লাফা। আমি মাজার বিরোধী না, আমি নিজে পীরের ভক্ত, তবে ওই পীর আমি মানি যেই পীর নামাজ পড়ে, ওই পীর আমি মানি যেই পীর পর্দা করে। নামাজ নাই, পর্দা নাই, নারী পুরুষ একসাথে বৈশা জিকির করে। যেই দরবারের মধ্যে নারী আর পুরুষের পর্দার কোনো আলাদা ব্যবস্থা নাই, নারীরা যেই জায়গায় হাঁটে পুরুষ ওই জায়গায় হাঁটে, ওইটা কোনো দরবার না, ওইটা শয়তানের আড্ডা। কেন ঠিক না বা ঠিক? কথা বলেন ঠিক না বা ঠিক? ভুল হইলে ফিরবেন, হুজুর আপনি ভুল কইছেন, কিন্তু বাস্তব যদি হয় তোমাকে মানতেই হবে। বাস্তব কথার সাথে দ্বিমত করে মুনাফিকরা, ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন।